আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি যাত্রাবাড়ি মাছের আড়তে। তো এর ভেতরে হচ্ছে মূল আড়ত, আর এই যে এই রাস্তায় এসে দেখতে পাচ্ছেন এখানে মাছ নিয়ে বসে আছেন। তো এখানে মূলত খুচরা বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় মাছ নিয়ে বসে আছেন। এগুলো হচ্ছে কই, তারপর রয়েছে তেলাপিয়া, রুই মাছও রয়েছে, রয়েছে পাঙাশ, কাতল। কত করে বিক্রি করতেছেন ভাই আজকে?
আমার ভিডিও কেমন লাগবে না ভাই?
আচ্ছা, তিনশো বিশ টাকা না?
তিনশো বিশ টাকা করে ব্যস্ত।
আর আর তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন?
তেলাপিয়া এটা একশো সত্তর, একশো সত্তর, একশো আশি।
একশো সত্তর, একশো সত্তর, একশো আশি টাকা ধরে এই তেলাপিয়া বিক্রি করতেছেন। তো দর্শক, এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ নিয়ে বসে আছেন, দেখতে পাচ্ছেন। এই যে বড় সাইজের ইলিশও রয়েছে। এই ভাই ইলিশ কিনতে আসছেন, দেখতে পাচ্ছেন। তো আঠারোশো টাকা কেজি চাইতেছেন। আর এই পাশে রয়েছে ছোট ছোট, তো সাইজ অনুযায়ী কিন্তু দাম ভিন্ন রয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছের বাজার। তো এই বাজারটি হচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ী মাছের আড়ত। তো এখানে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে মাছ আসে দেশের বিভিন্ন জায়গা থেকে। যে এর ভিতরে রয়েছে বিশাল বড় মাছের আড়ত। আর এই যে এই পাশে সবাই এই মাছগুলো নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত, দেখতে পাচ্ছেন। এই যে এই ট্রাকগুলোতে করে নিয়ে যাবেন দেশের বিভিন্ন প্রান্তে। আসসালামু আলাইকুম দর্শক, যাত্রাবাড়ি মাছের আড়তে দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় বড় মাছ কেটে দেওয়া হয়। এই যে বিশাল বড় একটা দা, তো এত বিশাল বড় বড় মাছ কাটতে কাটতে কিন্তু এরকম বিশাল দায়ের প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই যত্ন সহকারে কেটে দিচ্ছেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রসেসিং করে দিচ্ছেন নেওয়ার জন্য। দর্শক, এখন কিন্তু গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে দেখতে পাচ্ছেন শীতকালের মতোই একেবারে তরতাজা আকর্ষণীয় কালারের বাঁধাকপি উঠেছে যাত্রাবাড়ি আড়তে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই বাঁধাকপি। তো এরকম বাঁধাকপি কিন্তু গ্রীষ্মকালে ফলানো খুবই অসম্ভব, যে শীতকালেও এরকম মানে তরতাজা বাঁধাকপি কিন্তু ফলানো যায় না এখন যে বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় রুই মাছ, এগুলোর খোসা ছাড়ানো হচ্ছে। এই যে এই সবগুলো মাছই কাটা হবে। যে এই ভাই দেখতে পাচ্ছেন খুবই যত্ন সহকারে এই মাছগুলো কেটে দিচ্ছেন। তো প্রতিদিনই কিন্তু এরকম কর্মযজ্ঞ চলতে থাকে ওনাদের। এই যাত্রাবাড়ি আড়তে কিন্তু প্রতিদিনই এরকম মাছ কেনাবেচা হয়। আর ওনাদের সবচেয়ে ব্যস্ত সময় পার হয় শুক্রবারে। শুক্রবারে বন্ধের দিন, সেজন্য অনেকেই এই বাজারে নিজেদের খাওয়ার মাছ কিনতে আসেন এবং এখান থেকে কিন্তু কেটে নিয়ে যান। আসসালামু আলাইকুম দর্শক, এই যে সারিবদ্ধভাবে গাড়িগুলো দাঁড়ানো দেখছেন, এগুলো সবাই অপেক্ষা করতেছেন কখন ব্যবসায়ী মাছ কিনে নিয়ে আসবেন। তো এই গাড়িগুলো চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে এই গাড়িগুলোতে চলে যাবে মাছ। আর এটি হচ্ছে যাত্রাবাড়ির বিশাল বড় মাছের আড়ত। তো সবাই অপেক্ষা করতেছেন ব্যবসায়ীর অপেক্ষায়, কখন মাছ নিয়ে আসবেন, মাছ লুট করে চলে যাবেন নিজস্ব গন্তব্যে। তো দর্শক দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি কাঁচা সবজির আড়তের পাশে এই যে এরকম খুচরা বাজারও রয়েছে। তো অনেকেই এই যাত্রাবাড়ি আড়তে আসেন খুবই সাশ্রয়ী মূল্যে বাজার করতে। তো এই পাশের দোকান দোকানগুলোতে কিন্তু খুবই সাশ্রয়ী মূল্যে এই শাকসবজিগুলো বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে বসেছেন। তো এখানে খুচরা বিক্রি করেন। তো অনেক ভাইয়েরা এখান থেকে খুবই সুলভ মূল্যে এই শাকসবজিগুলো কিনতে আসেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি মাছের আড়তে খুবই ব্যস্ত সময় পার করতেছেন। তো এই বাজারটি কিন্তু রাত থেকে শুরু হয় এবং চলতে থাকে সকাল নয়টা দশটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ নিয়ে কিন্তু বসে আছেন বিক্রির অপেক্ষায়। তো এই যে বিশাল বড় বড় দেখতে পাচ্ছেন কাতল মাছ, তো রুই মাছ বিক্রি করতেছেন ওনারা। তো বিশাল বড় বড় কিন্তু কাতল মাছ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু যাত্রাবাড়ি ফলের আড়তে তরমুজের আমদানি হয়েছে। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই যাত্রাবাড়ি ফলের আড়তে এই ফলগুলো আসে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের ফল বিক্রি হয়ে গেল। এই যে ছোট ভ্যান গাড়িতে করে লোড করতেছে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন সাইজের কিন্তু ফল রয়েছে।
ছোট বড় মাঝারি। তো মালের গ্রেড অনুযায়ী কিন্তু দামও ভিন্ন হয়ে থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বাঙি। তো এই বাঙিগুলো দেখতে মিষ্টি কুমড়ার মতো। তো মিষ্টি কুমড়া যেই সাইজগুলো হয় বড় সড়ো মিষ্টি কুমড়া, সেই সাইজ মতো এগুলো পেকে গেছে। আর ওই যে ওই পাশে অর্ধ পাকা রয়েছে, সেগুলো পেকে যাবে। তো আজকে কি দরে বিক্রি করতেছেন?
ষাট সত্তর।
ষাট সত্তর পিস। তো তরমুজের আকার ভেদে বিক্রি হচ্ছে ষাট সত্তর টাকা দরে। দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের তরতাজা বাঙি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি যাত্রাবাড়ি ফলের আড়তে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বাঙি নিয়ে ব্যবসায়ীরা বসে আছেন। তো এখানে বাঙির সাইজ অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বাঙি নিয়ে বসে আছেন। কত করে দর আজকে ভাই পিস? তো পিস হিসেবে বিক্রি হচ্ছে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা দরে বিক্রি করতেছেন সাইজ অনুযায়ী। সাইজ বড় হলে দাম বেশি আর ছোট সাইজের দামটা কম। তো দর্শক দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি ফলের আড়তে বিশাল আকার কাঁঠালের আমদানি হয়েছে। আমাদের এলাকায় কিন্তু সবেমাত্র কাঁঠাল বড় হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছেন ম্যাচিউর কাঁঠাল কিন্তু উঠে পড়েছে এই যাত্রাবাড়ি আড়তে। তো যাত্রাবাড়ি আড়তে শুধু কাঁঠাল না, অফ সিজনেরও অনেক কিছুই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কাঁঠাল। কাঁঠাল কত করে বিক্রি করতেছেন? তো কাঁঠালের মালিক অন্যজন, সেজন্য জানাতে পারলাম না। দেখতে পাচ্ছেন অফ সিজনে কিন্তু এই কাঁঠালও পাওয়া যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে বরফ ভাঙা হয়। যেহেতু এটা একটা বড় মাছের বাজার, এখানে কিন্তু এরকম বরফ ভাঙার মেশিন অনেকগুলো রয়েছে। এই যে বরফ ভেঙে পড়তেছে, তো এই যে দেওয়া হচ্ছে এই মেশিনে। তো এই মেশিনে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট আকারে করে দিচ্ছে। তো এগুলো মাছে ব্যবহার করা হবে। দেখতে পাচ্ছেন এই যে বরফগুলো পলিথিনে বেঁধে এখন নিয়ে যাবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের ইলিশ রয়েছে, যে এই পাশেও রয়েছে বড় সাইজের ইলিশ। কত করে বিক্রি করলেন?
কত হয়েছে ভাই?
আঠারোশো টাকা কেজি, আঠারোশো টাকা।
আড়াইশো টাকা কেজি, আঠারোশো টাকা কেজি, সরি আঠারোশো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন এই ইলিশ মাছ।
আটশো চল্লিশ না?
এই যে এই পাশে আরো ভিন্ন সাইজের রয়েছে। কত করে আজকে মাছের দর ভাই? এটা কত করে বিক্রি করতেছেন?
এর কাছে কত ঠান্ডা
হ্যাঁ,
ঠান্ডার সমস্যা।
ওনার গলার সমস্যা, বলতে পারতেছেন না, দুঃখিত।